সুষ্ঠা মানুষের মত ভালো মানুষের মত आवाज কথা বলেন আরে কথা পায় না ঠিকষ্ঠা মানুষের आवाज কি হবে কথা না কেন আপনারাই তো slogan দেন ইসলামের বিজয় আনবো এই আওয়াজে বিজয় আইতো না এই আওয়াজে বিজয় আইতো না

আমি সুর দিতে পারি না আমি তো আপনারা আমাদের সুস্থ মানুষ না আমি তো সুস্থ না আমি নাজুল মানুষ

你是找我了。

আল্লাহ রহমান কেন সকল বান্দাকে আল্লাহ সুযোগ দিয়েছে হিন্দু কেউ খাওয়ায় খ্রিস্টান কেউ খাওয়ায় হিন্দু কেউ হায়াত দিয়েছে খ্রিস্টান কেউ হায়াত দিয়েছে কৃষ্ণ

আপনা জন্য কত শত কিবা আমরাটাকে কাঠিক বলে কিছু মৌলিক আমল করে কথা কিতাবের কোন জায়গায় নাই আল্লাহ তাআলা সবাইকে করে অনেক বিষয় বাদ আল্লাহ তাআলা আপনাদেরকে